আজকে একটা অন্য কথা বলতে এসেছি, মনের মধ্যে মনে হচ্ছে ভীষণভাবে বলি। কি বলতো, আজকে আমি সম্পূর্ণ একা বাড়িতে। ভোরবেলা বাবা এরে বেরিয়ে গেছে, ওদের খাবার ব্যবস্থা করে দিয়েছি। ওরা রীতিমতো পেট ভরে, মানে ডিমের তরকারি ভাত করেছিলাম, সেটা করে খেয়ে গেছে ওরা। আস্তে আস্তে বিকেল হবে। তো ভেবেছিলাম যে কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে রিল করব বা নাচ তুলবো, নাচ পোস্ট করব, গান করব, কিছু একটা করব, মানে সময়টাকে কাজে লাগাবো আর কি। কেননা বাড়ির সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, ওরা এসে বিকেলবেলা আবার খাবে। তো প্রায় সবই ঘর গোছানো থেকে আরম্ভ করে সব কিছু হয়ে গেছে। তো হঠাৎ করে কি একটা মনে হলো, কি একটা দেখতে চাইলাম আমি, মানে দিদির যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ছিল সেইটাতে কিছু একটা দেখতে চাইলাম। এবার সেটা আমার এখন আপাতত মনে পড়ছে না, কিন্তু সেটা যখন আমি ক্লিক করলাম, আজকে অনেক দিন পর আবার দিদির অ্যাকাউন্টটা আমি ক্লিক করলাম, সেখানে দেখলাম যে দিদি আমায় যা ফটো পাঠিয়েছিল বা মেসেজ পাঠিয়েছিল কিছুই নেই এখন আর। মানে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো নিশ্চয়ই এখনও কেউ ইউজ করছে, তো কোনো কারণে ডিলিট করতে হয়েছে তাদের। তো ন্যাচারালি দিদির পাঠানো কিছুই আমি পেলাম না। তো তারপরে আমারই ফোনে গরিমা আর অ্যাকাউন্ট আছে, গরিমা নামে হোয়াটসঅ্যাপটা আছে, তো সেখানে আমি ক্লিক করলাম। অনেক কিছু সেখানে আমি মানে যেমন ধরো বাবাইকে পাঠাই, বাবাইয়ের বাবাকে পাঠাই, আমার বান্ধবীকে পাঠাই, আমার বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে তাদের পাঠাই। এরকম আমি দিদিকে অনেক কিছু পাঠিয়েছিলাম। শুধু তাই না, আমাদের দুজনের যে ফটো, আমার আর দিদি, তারপরে দিদির যে রেকর্ডিং, কথার ভয়েস, এইগুলো। তারপর দিদি যখন হসপিটালে ছিল তখন দিদিকে গান করে পাঠানো আর কি, গান যে আমি গাইতাম সেটা করে পাঠানো। তো সেগুলো হঠাৎ করে সামনে চলে আসছে না রেকর্ডিংগুলো, শুনতে থাকলাম। তো তার মধ্যে অবশ্যই দুটো গান দিদি যখন হসপিটালে ছিল, একটা ছিল তো বাড়ির মধ্যে, খুব খুশি হয়েছিল গানটা শুনে, এবং দিদি চলে যাওয়ার পর সেই গানটা আমি আর কোনো দিনই শুনিনি। আজকে প্রায় এক বছর, প্রায় এক বছর এখনো হয়নি। তো ওই গানটা আমি আর শুনি না, যে ফুলোকা তারকা সবকা কেহনা হে, এই গানটা দিদিকে আমি রেকর্ডিং করে পাঠিয়েছিলাম, দিদি খুব খুশি হয়েছিল।
আর একটা যেটা দিদি হসপিটালে ছিল, ওই একটা রবীন্দ্রসঙ্গীত আছে, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 করো গান। এই যে গানটা, এই গানটা আমি দিদিকে স্টার মেকারে তুলে পাঠিয়েছিলাম উইথ মিউজিক, ওখানে মিউজিক আছে। খুব সুন্দর গানটা। গানটা যখন শুনছিলাম খাটে বসে, এদিক দিয়ে তো দিদির ফটোটা দেখা যায়, আর এই দিকটা আমার শিব আছে। আমার মনটা খুব খারাপ হয়ে গেল, জানো তো, খুব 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 খারাপ হয়ে গেল। তো আমি একটা কথাই বললাম তখন, ওই শিব, শিব তোমরা হয়তো ভাববে শিব বলে বলছি কেন, তাকে তো আমি ভাই বলি, রাখি বাঁধি, ভাই ফোঁটা দিই, সেটাই বললাম। তোমাকে ভাই বলেছি, আমি তোমাকে ভাই ফোঁটা দিই, আমি তোমাকে রাখি বাঁধি। ভাইরা তো বোনের জন্য কত কিছুই করে, কত কিছুই শোনে, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না, আমাকে ধোকা দিয়েছো, তুমি আমার দিদিটাকে নিয়ে চলে গেছো। অনেকক্ষণ দিদি দিদি করে ডাকলাম, জানি না দিদি পাশে এসে দাঁড়িয়েছিল কিনা, আমি তো বুঝতে পারিনি। মানুষটার অনেক কিছু করার স্বপ্ন ছিল, বাঁচার ইচ্ছে ছিল, অথচ কেমন কষ্ট পেতে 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 শেষ হয়ে গেল, চলে গেল জীবন থেকে। তো রেকর্ডিংগুলো যখন শুনছিলাম, দিদির রেকর্ডিং, সেখানে দিদির রেকর্ডিংয়ে আছে, বুল আমি তোকে খুব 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 ভালোবাসি, ভীষণ ভালোবাসি বুল। তারপর যখন ও রেডিয়েশন করে আসতো, প্রত্যেক দিন আমি কল রেকর্ড করতাম। ও আমাকে কোয়েশ্চেন করছে, তুই কি রেকর্ডিং করিস, কল রেকর্ড করিস? আমি বলেছিলাম হ্যাঁ, আমি কল রেকর্ড করি। তোর যে কথাগুলো আজকে আবার অনেকদিন পর শুনলাম, একদিন মানে কিছু মাস আগে আমি শুনেছিলাম, 2-3 মাস আগে, সারা রাত ধরে ঘুম আসছিল না, শুনছিলাম। সেটা করতে করতে একটা রেকর্ডিং আবার মায়ের আওয়াজ চলে এলো, মায়ের সাথে কথা বলা ফোনের মধ্যে। তো স্বাভাবিকভাবেই তখন আর কিছু ভালো লাগছিল না, কিছুই ভালো লাগছিল না তখন, কারোরই লাগবে না। তার মধ্যে বাড়িতে আমি একা, যদি বাবাই থাকতো কিছুটা সামলাতো আমাকে। আমি ভীষণ কেঁদেছি চিৎকার করে করে, দিদি দিদি করে খুব কেঁদেছি। তোমাদেরকে আমি আমার দুঃখের কথাটা বলতে চাই না, বা ক্যামেরার সামনে এসেও আমি কাঁদতে চাই না, কিন্তু কষ্ট হয়। এক সময় কী বলতো, এক এক সময় কী বলতো, এই যে বাড়িতে তো সবার সাথে থাকি, যখন দেখবি কাজকর্ম করার পরে হঠাৎ করে, প্রথম কথা তো প্রতিনিয়ত মনের মধ্যে আছে, প্রত্যেক দিন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে প্রতিক্ষণে মনে পড়ে, কথা বলি কাজ করতে করতে, সব কিছু করতে করতে, আমি কাজ করতে করতে কথা বলি আমি দিদির সাথে, বা এই ঘরে থাকলে কথা বলি, রান্নাঘরে কাজ করলে কথা বলি, কাজ করতে করতে কথা বলি আমি দিদির সাথে। আমি তো ওদিকের উত্তরটা আর পাই না, কিন্তু কথা বলি। আর যখন প্রার্থনা করি বা এই ঘরে থাকি দিদির ফটোর দিকে তাকিয়ে কথা বলি, উত্তর পাই না। তো কী হয়েছে, মা তো বেঁচে ছিল, কোনো উত্তর দিত না। মা তো প্রায় প্রায় 2 বছর কথা বলা বন্ধ করে দিয়েছিল। আমি মায়ের মুখে কবে যে ভুল বলে রেখেছিল সেই আওয়াজটা ভুলে গেছিলাম আমি। মায়ের কাছে যেতাম, বলতাম মা একবার ডাকো না মা, ভুল বলে একবার ডাকো না মা, কতদিন তো তোমার গলার আওয়াজ শুনিনি, একবার ডাকো। তাকিয়ে থাকতো, মুখ টিপে টিপে হাসতো। পার্কিনসনের পেশেন্ট ছিল, কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। তবে আমি কি মনে করি জানো তো, শুধুমাত্র পার্কিনসনের পেশেন্ট বলে না, একটা মানুষের মনে অনেক কষ্ট থাকলে আর একটা মানুষ যদি তার নিজের কথাগুলো কাউকে জানাতে চায়, বলতে চায়, অথচ কেউ শোনার নেই, কেউ শোনার নেই, মানে সবাই থেকেও একা, সেই সময়টা এক সময় মানুষ চুপ হয়ে যায়। মানে মানুষ শুধু তো চুপ হয় না, মানুষ প্রচণ্ড যন্ত্রণায় চুপ হয়ে যায়। সেই জানে যে চুপ হয়ে যায়। আমি তো কোনোদিনও ভাবতেই পারি না যে আমি কোনোদিনও এত যে বকবক বকবক করি। আমাকে আমার বর বলে, মানে আমার বাবের বাবা বলে, এত কি করে বকতে পারো? পারি বকতে। আমি তখন ওকে হেসে একটা কথাই বলি, যখন থাকবো না তখন তো আর বকবো না, চুপ করে যাবো পুরোপুরি। কিন্তু আমি কোনোদিনও বেঁচে থাকাকালীন আমি ভাবতেই পারি না আমি কোনোদিনও মায়ের মতো পুরোপুরি চুপ হয়ে যাব। আমার পক্ষে সম্ভব না সেটা, আমি বাঁচতে পারবো না। তবে জানি না, সেটা তো সিচুয়েশান বলবে, পরিস্থিতি বলবে, তাই তো, যে আমার ভবিষ্যতে আমার কি হবে, আমার ভবিষ্যৎ আমাকে কোন দিকে নিয়ে যাবে। তো যেটা বলছিলাম, মনটা খারাপ হয়ে গিয়েছিল, খুব দিদি দিদি করে ডাকছিলাম। একটা কথা যখন ভাবলাম, কি বলতো, ওই যে গানটা আছে না, ফুলো কা তারকা সবকা কেহনা হে, এক হাজারো মে মেরি বেহনা হে, সারি উমর হামে সঙ্গ রহনা হে।
আমিও তো চেয়েছিলাম দিদির সাথে সারাটা জীবন বাঁচবো, থাকবো একসাথে আমরা। খুব ভালোবাসি দিদিকে, দিদি আমায় ভীষণ ভালোবাসতো। কিন্তু অদ্ভুত কি বলো, যতই রাগারাগি করি, মান অভিমান করি, মনোমালিন্য হোক, কথা কাটাকাটি হোক, মুখ দেখাদেখি বন্ধ হোক বা ফোনে কথা বলা বন্ধ হয়ে যাক কদিনের জন্য, ভালোবাসাটা তো চলে যায় না। এই যে রক্তের সম্পর্ক, ভালোবাসাটা তো চলে যায় না। আর যা মনোমালিন্য হয়েছিল, যা কথা কাটাকাটি করেছিলাম, মনোমালিন্যতার সাথে মান অভিমান হয়েছিল, রাগারাগি হয়েছিল, হ্যাঁ, এক সময় হয়েছিল চরম এক্সট্রিম একদম পর্যায়ে চলে গেছিলো একদিন রাগারাগিটা। তো আজ ভাবি কি বলতো, সেটা না করলেই হতো। মানে ও রাগারাগি করেছিল, আমি ওই রাগারাগিটা না করলেই পারতাম, আমি আবার ওর ওপর দিয়ে করেছিলাম, সেটা না করলেই হতো। কেন সেই সময়টা তো যখন আমরা মানুষরা সুস্থ থাকি, আমরা মানুষরা সুস্থ থাকি, ধরো পরিবারের মধ্যে সবাই মিলে সুস্থ আছি, সবাই সুস্থ থাক, কিন্তু এই যে কথা কাটাকাটি হয়, চিৎকার চেঁচামেচি হয়, তাই তো, তখন আমরা ভবিষ্যতে কিছু হতে পারে সেটা কিন্তু চিন্তা করে আমরা চেঁচাই না, ঝগড়া করি না, চেঁচাই না, তাই না? যে হঠাৎ করে কিছু অফ হয়ে যেতে পারে, এটা কিন্তু আমরা ভাবি না। তা আমি যদি সেই দিন সত্যিকারে আমি জানতাম আমার দিদিটা এত অল্প বয়সে, 50 বছর বয়স, আর সবচেয়ে বড় কথা এত কষ্ট পেতে পেতে, জানি না কার দোষে কার কর্মের ফল সে ভোগ করে গেল, এভাবে চলে যাবে। আমি ওর সাথে কোনো কথা কাটি করতামই না। আমি অনেক শিব ভাইকে বলেছিলাম আমার দিদিকে সুস্থ করতে আমি জীবনে কথা দিচ্ছি কোনো দিনও আমরা ঝগড়া করবো না, আমি কোনো দিনও করবো না, দিদি রেগে গেলেও না, করলো না। কত তো ব্রহ্মমুহূর্তে উঠেও বলেছি দিদিকে সুস্থ করে দিতে। এখন আমার মনে হয় এগুলো শুধু কথার কথা, যারা বলে তারা শুধু ভিউজ বাড়ানোর জন্য এইসব ভিডিওগুলো করে, সত্যি গো। তো এই জিনিসগুলো না করলেও হতো। আজ মনটা খুব খারাপ, মাঝে মধ্যেই খারাপ হয় আমার, একা বাড়িতে, তার মধ্যে আমি তো আমার দুদিন ধরে না শরীরটা ভালো নেই, তাই আজকে আর বাবার সাথে যেতে পারলাম না। আমার দুদিন ধরে শরীরটা একদম ভালো নেই। আমার গত পরশু রাতে এত অসহ্য মাথা যন্ত্রণা শুরু হয়েছিল। এখন আগে আমার কি বলতো, ক্যালপল খেলে হয়ে যেত, আগে আমার ক্যালপল খেলে হয়ে যেত। আর সেদিন আমার ক্যালপল খাওয়ার পরও এত যন্ত্রণা, মানে ঠিক এইখানটা, মানে ঠিক এই ব্রহ্মতালুটা ফেটে যাচ্ছে। আর একটা বালিশ মাথার ওপরে এভাবে চেপে ধরে এভাবে শুয়েছি। বাবাইকে বলে একটু টিপেতে, আমার কিন্তু টেপাটিপি পছন্দ করি না, বাবা এরকম করে টিপতে থাকলো। হ্যাঁ, মানে প্রায় পুরো রাত আমি জাগা। বাবাই করতে করতে বেচারা হারে, ও তো করছে কিন্তু ঘুমিয়েও পড়ছে। এত অসহ্য যন্ত্রণা, সে শেষ রাতে একটুখানি ঘুমোলাম। মানে আমার রীতিমতো সত্যি কথা বলতে কি আতঙ্ক না, চিন্তা একটা চলে এসেছে। সেদিন একটা চিন্তা এটাই হলো যে আমার দিদি 1000 পাওয়ারের ক্যালপল খেত, প্যারাসিটামল। আমাকে বলেছিল যে ভুল, আমার না কিছুতেই ব্যথা কমে না, প্রত্যেকদিন ব্যথা হয় মাথায়। সেদিন আমার এই এক অবস্থা, মানে আমার ক্যালপল খেয়ে আমার কিছুতেই ব্যথা কমছে না। তো আমি হচ্ছে আর একটা কি খাবো আমি বুঝতে পারছি না, আবার কি একটা খাবো। আর এত অসহ্য যন্ত্রণা, মানে ভীষণ কষ্ট পেয়েছি সেদিন, পুরো রাতটা এত কষ্ট পেয়েছি, এত কাতরেছি। কিছুক্ষণের জন্য মনে হলো আমি দিদির রাস্তায় চলছি না তো, কিন্তু এইভাবেই চলতে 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 চলে গেল। তো আমার জীবনটাও কি সেদিকেই বাঁক নিচ্ছে জানি না। অদ্ভুত কথা কি জানো তো, আমি আমার ছেলেকে কালকে বলছিলাম, বাবাই তোর মাসির সাথে আমার ভালোভাবে ফোনে কথা, মানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা, মাসি অনেকক্ষণ কথা বলতে পেরেছে ওই সেরিব্রাল হওয়ার একদিন আগে। যেদিন সেরিব্রাল হলো তার আগের দিন সে আমরিতে সব টেস্ট করলো, তার আগের দিনের ঘটনা। যে দিদি আমায় বলছিল তোর চিন্তাভাবনা তুই এরকম কেন বল, তোর চিন্তাভাবনা কেন মায়ের মতো, সকালবেলা খালি মনে করিস কেন আজকেও সকাল হলো, আজকেও সকাল হলো। আমি বাবা অনেক দিন বাঁচতে, আমি অনেক বছর বাঁচতে চাই। আমার ছেলেটা জাপানে, আমি অনেক জায়গা ঘুরে দেখতে চাই, আমার এখনও যাওয়া হয়নি, আর আমি অনেক বছর বাঁচতে চাই। তুই এইসব চিন্তা করিস কেন মায়ের মতো, যে প্রত্যেক দিনই বলিস সকাল হলো, আজও সকাল হলো, এরকম কেন করিস? তা আমি তখন বলতাম যে সত্যি বলছি তুই, আমার না বাঁচতে ইচ্ছে হয় না। এবার কালকে আমি আমার ছেলেকে অবাক ব্যাপার, আমি আমার ছেলেকে কালকে বলছি, বাবাই তোর মাসি এই কথাটা বলেছিল যে তুই এইসব চিন্তা খালি করিস কেন, যে মায়ের মতো চিন্তাধারাটা কেন তোর, যে আবার একটা সকাল হলো, আবার সকাল দেখলাম এরকম। কিন্তু সত্যি বলছি বাবা, এক সময় এটাই মনে হতো যে কেন বেঁচে আছি, কেন বাঁচছি। কিন্তু আজকে অদ্ভুত ব্যাপার কি জানিস তো, আজকে বাঁচতে ইচ্ছে হচ্ছে, কিন্তু বলতেও ভয় লাগছে। ওপরে যে বসে আছে সে যে কী প্ল্যান করে রেখেছে সেটা তো আর কিছু জানা নেই, তাই তো? আজকে সত্যি বাঁচতে ইচ্ছে হয়, কি বলো তো, আমার দিদিটা তো চলে গেল, সে বাঁচার স্বপ্ন দেখেছিল, বাঁচার ইচ্ছে প্রকাশ করেছিল।
অনেক জায়গায় ঘুরে দেখবে বলেছিল। তার একদিনের পরেই দুদিনের মাথাতেই ভগবান বাড়িটা মারলো। ফার্স্ট তো চলাফেরা বন্ধ করে দিল, বাঁদিকটা পুরো সেরিব্রালে পুরো পঙ্গু করে দিল, আর বসে গেল বাঁদিকটা। তারপর তো শুরু হলো ক্যান্সার পর্ব। এক বছর পার হলো, সেও বিদায় এলো। এক বছর প্রায় 4 মাস। তো আমি সেটাই বাবাইকে বলছি, এখন আমি বাঁচতে চাই, আমি এখন দেখতে চাই যে সত্যি কথা যে বাবাইয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, বাবাই লাইফটা সেটেল হয়েছে, বাবাই একটা উঁচু পোস্টে চাকরি করছে, একটা সুন্দর ফুটফুটে মেয়ে আসবে, সেই মেয়েটা ফুটফুটে হোক না হোক, সেই মেয়েটার স্বভাব ভালো হবে, মিষ্টি হবে, হাসি খুশি হবে কথাবার্তায়। আমি অবশ্যই বলছি না সে কাজ করবে। আমার একটা ডিম্যান্ড আছে কি জানো তো, আমার শাশুড়ি মা যখন আমাকে দেখতে এসেছিলো তখন আমি একটা কথাই বলেছিলাম যে, সরি, আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে রান্না পারিস, অন্তত আলু সিদ্ধ ভাতটা করতে পারবি তো, আমার ছেলেকে খাওয়াতে পারবি তো? বলছিলাম হ্যাঁ, কেন আমি তো শান্তিনিকেতনে পড়তাম এবং হোস্টেলে থাকাকালীন অনেক কিছু শিখে গেছিলাম। হ্যাঁ, আহামরি রান্না আমি করতাম না। এখন অনেক বছর সংসার করে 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 এখন যেমন কিছু কিছু রান্না ভীষণ ভালো হয়, তা বলে যে সব রান্না ভালো হয় তা নয়। এবার আমার ডিম্যান্ড এটাই যে আমার ছেলে প্রথম কথা বলে তো বিয়ে করবে না, এখনকার দিনে তো বেশিরভাগ বাচ্চাই বলে বিয়ে করব না, কিন্তু বিয়ে করলে পরেও আমার বাচ্চা, আমার একটাই ডিম্যান্ড, সেটা হচ্ছে যে আমি যদি মেয়ে দেখতে চাই, আমি যদি সুস্থ থাকি আর আমি যদি বেঁচে থাকি, বা কোনো মেয়েকে যদি বাবাই পছন্দ করে বা কোনো মেয়ে যদি বাবাইকে পছন্দ করে, সে যদি আমার বাড়িতে আসে, তাকে আমি ফার্স্ট কথা একটা কথাই আমি ওকে কথা কোশ্চেন করবো না, কাজকর্ম পারো কি না, না আমার দরকার নেই কাজের, আমার দরকার নেই কোনো মানে কেউ এসে আমার বাড়িতে কাজকর্ম করবে এই আর কি, সে তো আমারই বাড়ির, আমারই মেয়ে হবে, তাই তো। তো একটা কথাই আমি ওকে প্রশ্ন করবো, এটা শুনলেই বাবাই বাবাইয়ের বাবা হাসে, রিল করবে তো তুমি আমার সাথে? সেটা একটা শর্ত আছে যে তুমি যখন তোমার ওই বাড়িতে যাবে, মানে আমাদের এই বাড়িটার কথা, তুমি যখন তোমার বাড়িতে যাবে আর কি পুরোপুরি জন্য, তখন কিন্তু তোমার একটা জিনিস আমি তোমায় ছাড়বো না, রিল করতে হবে তোমাকে আমার সাথে। এটা একটা ভীষণভাবে ডিম্যান্ড আছে। তো সেটা দেখার আমার বড় ইচ্ছে আছে। অবশ্যই ছোট্ট ছোট্ট বাবাই কুচু কুচু পুচুদের দেখার আমার ইচ্ছে আছে। জীবনটা অনেক কিছু পাইনি না, আমি কোটি টাকা চাই না, অত আমার গাড়ি টাড়ির শখ নেই, যেমন বাবাইকে বলেছি, বাবাই একটা আশা অন্তত পূর্ণ করিস যে চাকরি পাওয়ার পরেই হোম লোন নিস, একটা মনের মতো বাড়ি বা মনের মতো ফ্ল্যাট, যেখানে আর কিছু না হোক বাগান করতে পারবো। তা জানি না, ওপরওয়ালা তো আমার ইচ্ছে ভেতরে যেটা আছে সেটাও শুনছে, বাবাইকে যেটা বলছি সেটাও শুনছে। আর কুণাল খুব ভালো কথা বলে একটা কথা, বাবের বাবা, যে আগে থেকে কখনো কিছু আশা করো না, কিছু চিন্তা করো না, আশা করো না, সব ভেস্তে যাবে, যখন যেটা হওয়ার সেটা হবে। আর যেটা চিন্তা করবে না, যেটা আশা করবে না, সেটা যদি পেয়ে যাও, তার মতো আনন্দ আর কিছু নেই। অবশ্যই ঠিক কথা। সে তার কিন্তু কোনো আশা নেই, তার কিছু সে ডিম্যান্ড নেই, এটা হচ্ছে কথা। যাই হোক, ভালো থাকুক মানুষটা, শুধু সে কেন, আমার স্বামী, সন্তান এবং তোমরা সবাই, সবাই, সবার পরিবার সবাই ভালো থাকো। তো এটাই কথা যে হ্যাঁ, মনটা তো খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়, বাচ্চা হয়ে যায়, ভীষণ কাঁদি, বাচ্চা মতো কাঁদি, চিৎকার করে কাঁদছিলাম, দিদি দিদি করে ডাকছিলাম। সবচেয়ে বড় কথা কি জানো তো, স্মৃতিগুলো বড্ড কষ্ট দেয়। কালের নিয়মে আমার মা আজকে চলে গেলেও আমার দিদি যদি সুস্থ থাকতো কত ভালো হতো। সবচেয়ে তো বড় কথা, আমার দিদি খুব খুশি হতো, খুব খুশি হতো যে আমি কিছু করছি। আমার এই ইউটিউব দেখে আমার দিদিটা বড্ড খুশি হতো। যাই হোক, ভগবান তো রাখলো না তাকে, ভগবান আমার কথা শুনলো না। এই জন্য কিছু বলতেও আমার এখন ভয় লাগে জানো তো। সব কিছু যা চিন্তা করি, সব কিছু যা চিন্তা করেছিলাম বা প্রার্থনা করেছিলাম সব উল্টে গেছে। তো ভগবানই জানে কোনটা ভালো, সেটাই দেবে, এটাই। আর কিছু বলবো না। ভালো থেকো তোমরা সবাই, অনেক ভালোবাসা নিয়ে অবশ্যই সাবধানে থেকো। দেখো একটা কথাই বলবো, যার ভাই আছে, বোন আছে, দাদা আছে, দিদি আছে, মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয়, ঝগড়া অশান্তি চরম পর্যায়ে পৌঁছয়, তাও রক্তের সম্পর্ক তো, সম্পর্কগুলোকে না জুড়ে নাও। কারণ যখন কেউ হঠাৎ করে চলে যায় এখানটা কাউকে দেখাতে পারি না গো, খুব কষ্ট এখানে। যাই হোক বন্ধুরা, আজকের মতো আসছি। কেমন তোমরা যেমন পাশে আছো পাশে থেকো, আমিও তোমাদেরকে কিন্তু ভীষণ ভালোবাসা দিই, তোমাদের কাছ থেকেও ভালোবাসা পাচ্ছি। তো জাস্ট মনে কটা কথা এলো তাই তোমাদের বললাম। কেমন আজকের মতো আসছি, কেমন? টাটা।